আজকে যদি আমরা সৌদি আরবে আসি, কিসের গরজে এসেছি? দিনের গরজে, রুজি রোজগার আছে সেই জন্য এসছে, ঠিক না? তার সাথে নিয়তটাকে সুন্দর করতে চান যাতে সওয়াব পান, তাহলে আরো দুটো, এক নম্বর দু নম্বর অ্যাড করবেন, তিন নম্বরে রুজিটাকে রাখবেন। এর আগে অনেকবারই বলেছি, কে বলতে পারেন? এক নম্বর, রসুলের দেশ থেকে ইসলাম শিখে আসবে, সহি ইসলাম শিখে আসবে, কারণ আমাদের দেশে ইসলামের নামে অনেক ভেজাল, বিশুদ্ধ ইসলামটা শিখে আসবে। তার নিয়তটা ভালো হয়ে গেল আপনার, যে আপনি বাংলাদেশ থেকে এখানে হিজরত করে এসেছেন, যদি অস্থায়ী হিজরত, এটি প্রবাস জীবনটা হচ্ছে এটা এক ধরনের হিজরত, কিন্তু অস্থায়ী হিজরত, স্থায়ী নয়। হ্যাঁ, তো এটা এক নম্বর সুন্দর হয়ে গেল। এলেম নিয়ে গেলেন এখান থেকে, সবচেয়ে বড় সম্বল, দিনদারি নিয়ে গেলেন, পরেশগার নিয়ে গেলেন, ভালো মানুষদের সাথে উঠা বসা করে। দুই নম্বর হচ্ছে হজ উমরা নিয়ে গেলেন, ওইটাও নিয়ত করলেন। তিন নম্বরে আল্লাহ আমি এসছি রুজি রোজগারের জন্য, হালাল রুজি নেবো, আমি হালাল হারাম নেবো না। এখানেও হালাল খাবো, হালাল উপার্জন করবো, হারাম নিয়ে যাব না এখান থেকে। এইটাও আপনার সৎ নিয়ত। কারণ অনেকে আসছে হালাল হোক আর হারাম হোক, ছয় লাখ সাত লাখ দশ লাখ খরচ করে এসছি, রাতারাতি উঠেই হবে, যার ফলে সব রকম ব্যবসা করছে, সব রকম কারবার করছে অসৎ লোকেরা। না, আপনি ওই অসৎদের দলে সামিল হবেন না আপনি। তো আর যারা পশ্চিমা দেশে যাচ্ছে, হ্যাঁ, কিসের জন্য যাচ্ছে? ইসলাম প্রচারের জন্য। শতকরা কয়জন? একজন পাবেন না, হাজার একজন পাবেন না আপনি, এক লক্ষে হয়তো একজন খুঁজে আপনি পাবেন কিনা। হ্যাঁ, তারপর ইসলাম প্রচারের জন্য যাবেন, তাহলে আপনাকে ইসলাম সম্পর্কে অলরেডি মুসলিম দেশ থেকে উচ্চশিক্ষিত হয়ে যেতে হবে। এই না যে মূর্খ গেছে আমি দাওয়ার কাজে এসেছি। একজন প্রশ্ন করছে যে আমি এখানে ইসলাম প্রচারের জন্য যদি আমার ছেলে মেয়েদেরকে এখানে রাখি তো কেমন হবে? আমি বলি আপনার ছেলেমেয়েরা ইসলাম শিখার জন্য, আরে পশ্চিমা দেশে আবার ইসলাম শিখার কি আছে ওখানে? ইসলাম শিখবেন মুসলিম দেশে এসে শিখবেন, ইসলাম শিখবেন এক নম্বরে সৌদি আরবে এসে শিখবেন, তারপর অন্য মুসলিম দেশে শিখবেন। যদি সৌদি আরব সুযোগ না হয় তবে মিশরে গিয়ে ইসলাম শিখেন, কিন্তু সেখানে যেহেতু বেদাতিও আছে আর সুন্নতিও আছে, সুতরাং যারা কোরআন সুন্নাহর অনুসারী ওলামা অত হাফেজ কারি তাদের কাছ থেকে শিখবেন আপনি। জি, এইরকমই যদি আপনি মনে করেন যে আমি ইসলাম শিখবো, আমার ছেলে মেয়েদের ইসলাম শিখবো, তাহলে বাংলাদেশে শিখবেন, মুসলিম দেশে যেখানে মসজিদ আছে, মাদ্রাসা আছে, দিনী প্রতিষ্ঠান আছে, কিন্তু বেদাতি মাদ্রাসা শিখাবেন না আপনি, ফায়দা কি করলেন আপনি? জি, তো দাওয়ার কাজে গেলে এই নয় যে যাচ্ছেন আপনি দুনিয়াদারি আর ইসলাম সব কিছুই তেমন জানেন না, কি দেবেন আপনি? পকেটে পয়সা থাকলে না দান সাদকা করবেন আপনি, পেটে এলেম নাই আর বলছেন আমি দিনের কাজ করবো, কিসের দিনের কাজ করবেন আপনি? আগে এলেম শিখেন। জি, তো বলছেন আমরা আল্লাহ সন্তুষ্টির জন্য কি করেছিলাম? হিজরত করেছিলাম মদিনায়। ফাওয়াকা আজরুন আলাল্লাহ, সুতরাং আল্লাহর কাছে আল্লাহর কাছে আমাদের পারিতোষিক সাব্যস্ত হয়েছে, মানে আল্লাহ আমাদেরকে তার প্রতিদান দিয়েছেন। এটি ইয়াকিন ঈমান। আপনি ভালো আমল করবেন, আল্লাহর প্রতি ইয়াকিন রাখবেন যে আল্লাহ সব দেখছেন, শুধু আল্লাহ আমাকে দেবেন। ফামিন্নামান মাদা, আমাদের মধ্যে এক শ্রেণীর মানুষ এমন রয়েছে সাহাবায়ে কেরামগণ, লাম ইয়াখুয মিন আজরিহি শাইয়ান, দুনিয়ার পার্থিব কোনো পারিতোষিক বা পারিশ্রমিক কিছুই গ্রহণ করেনি। তার প্রথম দিকেই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, হিজরত করে এসছে আর প্রতিকূল অবস্থায় কষ্টে থেকেছে প্রথম দিকে। আর ইসলামের বিজয়ের পরে যে গনিমাতের ধন সম্পদ আসলো আর মানুষ মুসলিম সমাজে মদিনায় সচ্ছলতা আসলো, ওই যুগই পায়নি, তার আগে মারা গেছে। তাহলে কষ্ট তো করেছে কিন্তু কোনো বেনিফিট পায়নি, লাভ কিছু পায়নি, দুনিয়ার স্বার্থ পায়নি। তাহলে পুরোটাই কিন্তু আল্লাহর কাছে আখেরাতে পাবে, পাবে কিন্তু সবটাই আখেরাতে পাবে। আর হ্যাঁ, তাদের একজন হচ্ছে বলছে মিনহুম, তাদের দলভুক্ত মুসাব বিন উমাইর। মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীতে বলা হয়েছে সুবহানাল্লাহ, প্রথম কথা অত্যন্ত সুন্দর সুঠাম মানুষ ছিলেন এবং দেখতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকার আকৃতির সাথে খুব একটা মিল ছিল। এই জন্য তার শহীদ হওয়ার পরে অনেকের মধ্যে গুজব ছড়িয়ে গেছিল যে নবী শহীদ হয়ে গেছেন। আর খুব সুখী পরিবারের ছেলে ছিলেন মক্কায়। এত সুখী পরিবারের যদি বাড়াবাড়িও হয় তো এত তো আর বাড়াবাড়ি হবে না। বলছে যে একটা কাপড় কুফরির যুগে, জাহিলি যুগে, বাপ মা এত সুখী, হ্যাঁ পরিবার এত সুখী যে একটা কাপড় একদিন পরতো, ব্যাস দিয়ে দাও অন্য কাউকে গরিব, এরকম ছিল। সুবহানাল্লাহ, যেই ব্যক্তি একটা কাপড় এক সপ্তাহ দশ দিন এক মাস পরে নতুন কাপড় পরলো, আবার খুললো তো খুললো। আজকালকার যেমন রাজা বাদশাহ বা রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীদের ক্ষেত্রেও হয়তো ভাবতে পারেন, আছে, আবার নাও থাকতে পারে। তো তো বলছেন যে মুসাব বিন উমাইর কোতেলা ইয়ামা উহুদ, উহুদের যুদ্ধে তিনি নিহত হলেন, শহীদ হলেন। দেখেন হাদিসেও কোতেলা শব্দ এসেছে, মানে উস্তু সেদা, অথচ সাহাবী শহীদ হয়েছে। তাহলে কত সতর্কতা অবলম্বন করতেন সাহাবীগণ ভাষায়, কত চেক করে কথা বলতেন, কারণ জবানের হিসাব হবে। আপনি শহীদ বলে দিলেন আর সে শহীদ না, তাহলে কি করবেন? তারপরে সে শহীদই হয়তো, কিন্তু আপনাকে কেউ অধিকার দিল এটা বলার, এটা আপনার কাজ না, এটা কার কাজ? আল্লাহর কাজ। আল্লাহ বলবেন শহীদ, এবং আল্লাহর ওহী আসছে রসুলের কাছে, রসুল বলতে পারে যে ওস্তু সেদা। এই জন্য সাহাবী দেখেন কোতেলা শব্দটাতে কিছু শিখেন। আর আজকাল দুই দিকেই দুই মোল্লা মারামারি করছে, হ্যাঁ এও আল্লাহ আকবার, ও আল্লাহ আকবার, আল্লাহ আকবার বলে মুসলিমকে মারছে, বলছে দুটেই শহীদ, দুই দিকে বলে দুই দলই শহীদ। আস্তাগফিরুল্লাহ। গণতন্ত্রের হ্যাঁ কুফরির জন্য লড়াই করছে, আর তারপর বলছে যে এই শহীদ, পশ্চিমাদের তরিকায় বিক্ষোভ করছে, আর বলছে এই তো শহীদ। কিসের শহীদ এগুলো? কিসের শহীদ? ভূমির জন্য লড়াই করছে, জমি দখলের জন্য শহীদ। হ্যাঁ, আপনার ন্যায্য জমি কেউ যদি দখল করে আর সেখানে যদি আপনি আপনার জমি জায়গা বাড়ি রক্ষা করার জন্য মারা যান, তখন শহীদ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।